প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন প্রকাশিত তারিখ সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আবেদন করা যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ এই ভিডিওটি থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে সকল বিষয়গুলো জানতে পারবেন, এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, অনলাইন না অফলাইন, আবেদন ফি কত টাকা, আবেদন ফি কিভাবে প্রদান করতে হবে, আবেদন যদি অনলাইনে করতে হয় কোথায় গিয়ে করতে হবে, যদি অফলাইনে করতে হয় তাহলে আবেদন ফর্মটা কোথায় থেকে ডাউনলোড করতে হবে, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন কত হবে এবং আবেদনের ক্ষেত্রে যারা সরকারি কর্মকর্তা রয়েছে তারা আবেদন করতে পারবে কি কার পারবে না, আর আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনের ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, সম্পূর্ণ কিছুই আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, যেহেতু আপনারা এই চাকরি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে পল্লী বিদ্যুৎ সমিতি কুষ্টিয়া, অর্থাৎ কুষ্টিয়াতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো সাধারণত সকল জেলার প্রার্থী এটাতে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি বারখাদা কুষ্টিয়া, এটা দেখতে পাচ্ছেন সতেরোই ডিসেম্বর প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নবর্ণিত সম্পূর্ণ আর কে শূন্য পদ সমূহ অস্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে অর্থাৎ অফলাইনে আবেদন করতে হয়। পূরণকৃত শর্তাদি প্রতিপালন সাপেক্ষে আবেদন পত্রে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ একটি ফর্ম দেবে, সেই ফর্মের আবেদন করতে হয়। ফর্মটা কোথায় পাবেন সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদগুলো রয়েছে, অর্থাৎ এই পদের ক্ষেত্রে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে এক নম্বর পদ। তো এই এক নম্বর পদের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন পদসংখ্যা এখানে দেওয়া রয়েছে যে পদের নাম, পদের সংখ্যা, বয়সসীমা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত পদের সংখ্যা দুইটি, কম বেশি হতে পারে। বয়সসীমা এক আট দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর এটার জন্য বয়স প্রমাণক হিসাবে এসএসসি সমান সনদে বিবেচিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বেতন কাঠামো প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো সাল ও একুশ অনুযায়ী বেতন স্কেল আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্য অন্য ভাতা প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য এসএসসি বা সমমান এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান জিপিএ টু পয়েন্ট পাঁচের মধ্যে থাকতে হবে। কোনো ক্রমে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। Word processing, data entry, typing অর্থাৎ ওয়ার্ড প্রসেসিং পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে গতি ন্যূনতম বিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। টাইপিংয়ের করতে সক্ষম হতে হবে। বাংলা ইংরেজি ব্যাকরণ, বানান, বিরামচিহ্ন, বাক্য গঠন পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। নথিকরণ, যোগাযোগ ও তথ্য সংরক্ষণ সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। যথাযথভাবে ফাইলিং, উপস্থাপনা, তথ্য সংগ্রহ সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কুষ্টিয়ার ভৌগোলিক সমিতির এলাকার বাসিন্দা কুষ্টিয়া জেলার দেখতে পাচ্ছেন কুষ্টিয়া সদর, দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা, কুমারখালী, খোকসা উপজেলার, পাবনা জেলার পাবনা সদর উপজেলার চর চর ভবানীপুর, চর জগন্নাথপুর, খাসচর, ধোক ধোকরাকল এবং ঝিনাইদহ উপজেলার শৈলকুপা উপজেলার ধর্মপাড়া, বুরুরিয়া গ্রামের মেহেরপুর জেলার গাংনী উপজেলার হোগলবাড়িয়া, কোদালকাঠি গ্রাম, চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা উপজেলার জগন্নাথপুর, শ্রীরামপুর, মজু মাজু এবং গ্রাম দেখতে পাচ্ছেন রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মেঘনা ঔশিগ্রাম গ্রামের স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ কিছু কিছু জেলার কিছু কিছু গ্রাম আর কি উপজেলা বাদ রয়েছে, সাধারণত কিছু গ্রাম বাদ দিয়ে দিয়েছে। অর্থাৎ এই গ্রাম বাদে আপনারা অন্য অন্য সকল যারা গ্রাম রয়েছে এই সকল জেলার সে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। শুধুমাত্র এখানে যে নামগুলো দেওয়া রয়েছে এই সকল আর কি গ্রাম ব্যতীত, অর্থাৎ উপজেলার গ্রাম ব্যতীত। সেহেতু অবশ্যই আপনারা এগুলো ভালোভাবে দেখে দেখবেন যে আপনার যদি উপজেলার নাম অর্থাৎ আপনার গ্রামের নাম যদি উল্লেখ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো এখন যারা আবেদনের যোগ্য তারা আবেদন কিভাবে করবে সেই বিষয়টা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে অর্থাৎ কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে থেকে আবেদন করতে আর কি ফর্মটা ডাউনলোড করতে হবে। তো এখন ডাউনলোড কীভাবে করতে হয় আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাচ্ছি। তো এ ফোর সাইজের কাগজে আর কি ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করতে হবে, অর্থাৎ এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করে পূরণ করতে হবে। আর পূরণ করে আগামী আট এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি বারখোদা বারখাদা কুষ্টিয়ার বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্ম সাদা কাগজ টাইপকৃত টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। উল্লেখ্য ফর্মের সাথে সংযুক্তি প্রবেশপত্র পত্রে যেভাবে দিক নির্দেশনা দেওয়া আছে সেভাবে পরীক্ষায় অনুষ্ঠিত হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন প্রার্থীদেরকে নির্বাচিত প্রার্থীদেরকে প্রাথমিক অবস্থায় এক বছরের জন্য অনপ্রবেশনের জন্য নিয়োগ করা হবে। অনপ্রবেশ প্রার্থীদের দায়িত্ব পালন কর্তব্য সমূহ যথাযথ সম্পাদন ও বার্ষিক কর্ম মূল্যায়ন, পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক হলে শর্ত সাপেক্ষে সমিতির নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী নির্ধারিত কাঠামো অনুযায়ী চাকরি নিয়মিতকরণ করা হবে, অর্থাৎ স্থায়ীকরণ করা হবে। পুলিশ ভেরিফিকেশনের রিপোর্ট অসন্তোষজনক সন্তোষজনক না হলে তার সাথে চাকরিচ্যুত করা হবে। আর দেখতে পাচ্ছেন প্রার্থীকে ওয়েবসাইট থেকে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথ পূরণ করে আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। সত্যায়িত ও সিল সিলযুক্ত নাম ও সিলযুক্ত করে আর কি যুক্ত করতে হবে। দেখতে পাচ্ছেন সকল সনদের মূল সকল সনদের আর কি শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদ মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর এই মূল সনদগুলোর ফটোকপি করে সত্যায়িত করে, অর্থাৎ অনুলিপি মানে ফটোকপি করে সত্যায়িত করে দিয়ে দিতে হবে। কম্পিউটার প্রশিক্ষণের উত্তীর্ণর অভিজ্ঞতা অর্থাৎ সনদের সত্যায়িত অনুলিপি অর্থাৎ ফটোকপি অ্যাড করতে হবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনও সত্যায়িত করতে হবে। আর সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এক কপি আবেদন ফর্মে, এক কপি প্রবেশপত্রে আর কি আটকাল আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে এবং প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। এক কপি ছবি এবং প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে স্টেপলার পিন দ্বারা আবেদনপত্রের সাথে যুক্ত করবেন। এখানে ইউনিয়ন ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation mayor, councillor কর্তৃক নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র যুক্ত করতে হবে। আর জেনারেল ম্যানেজার পল্লী কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে তফসিলি ব্যাংক হতে একশত টাকার pre order bank draft postal order গ্রহণযোগ্য নয় আর কি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে।
আর কোঠা সংক্রান্ত যে নীতি রয়েছে সেই নীতি অনুযায়ী আপনারা কোঠার যে আবেদন করবেন তাদের সেই সনদপত্র আবেদনপত্রের মৌখিক পরীক্ষার সময় আর কি দেখাতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিদ্যুৎ সমিতির এই আবেদন ফর্মটা, অর্থাৎ এখানে আরও যে খামের উপর অবশ্যই মোটা অবশ্যই বড় অক্ষরে নাম উল্লেখ করতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অসম্পূর্ণ ভুল আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর দেখতে পাচ্ছেন এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। নিয়োগ লাভের ক্ষেত্রে কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো এখন এই নিয়োগের আবেদন ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ আবেদন ফর্মটা হচ্ছে এটা, এটা আপনাদেরকে ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করতে হবে। তো এখন এই ফর্মটা আপনারা অনেকে আছেন ডাউনলোড করতে পারছেন না। তো এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির প্রবেশপত্র, এখানে আঠা দিয়ে ছবি লাগাতে হবে। তো এই প্রবেশপত্রটা আপনাদেরকে প্রিন্ট করতে হবে, অর্থাৎ যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। আর এটা পাবেন কোথায় থেকে এই ফর্মটা? এই ফর্মটা আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি বার বারখাদা। তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে দেখতে পারছেন এই দেওয়া রয়েছে, যে এখানে হচ্ছে আপনার এই দেওয়া রয়েছে, অর্থাৎ লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তারপর এখানে ডাউনলোড চিহ্ন দেওয়া রয়েছে, ক্লিক করলে আপনারা এই আবেদন ফর্মটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করবেন কিভাবে এবং এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো। আর এই পরীক্ষাটা হবে সাধারণত কুষ্টিয়াতে, সেহেতু আপনারা পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো জানতে পারেন। আবেদন ফর্মে যে মোবাইল নাম্বার দেবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।